আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আজ একদমই সিম্পল খাবার নিলাম আলহামদুলিল্লাহ। ওটার জন্য আমি আলহামদুলিল্লাহ ভাজি নিলাম এবং কাঁচামরিচ, লেবু, সাথে নিচে ডিম এবং পাতলা ডাল, ঠিক আছে? তো একটু পানি খাই। প্রতিদিনের মতো আমি দুপুরের খাবারটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে দুপুরে যাই খাই, গরম গরম ধোয়া ওঠা ভাত, দেখতে পাচ্ছেন প্রচুর ধোয়া, গরম একদমই। তো গরম গরম কিন্তু ভাত, কিন্তু ডিম ডিম দিই কিংবা ভাজি ডাল অনেক মজাই লাগে। আর আজকে পেটটা এতটা ভালো নাই, কালকে একটু খিচুড়ি করছিলাম, খিচুড়ি খাওয়ার খাওয়ার পর থেকে মানে আমার শরীরটা কেমন জানি খারাপ লাগতেছে। আর আজকাল খিচুড়ি কিংবা বিরিয়ানি পোলাও একেবারে খেতে পারি না, খাইলে যে মানে পেটটা কেমন জানি মানে ডিস্টার্ব ডিস্টার্ব করে, মানে খেতে পারি না। দেখেন তো আপনাদের সামনে যাইনি, দেখেন এমনিতে কিন্তু মানে সামনে ক্যামেরার সামনে কিন্তু অনেক বেশি লাগে, অতটা ভাত নিইনি, অল্প কয়েকটা ভাত নিয়েছি, তারপরে মনে হচ্ছে যে অনেক বেশি নিয়েছি। তো কেন জানি খেতে পারি না এখন। একটা সময় হয় কি, যখন খাওয়ার সময় হবে বা ঘরে গর্ভবতী খানা থাকবে, গর্ভবতী টাকা থাকবে, পকেট ভর্তি টাকা থাকবে, তখন কেন জানি মনে হয় যে পেটের ভিতরে খানা খাদ্য নালিটা মানে যে কমে যায়, যে আস্তে আস্তে খাওয়া দাওয়া কম হবে, কমাই দিতে হবে, মানে খাওয়ার এখন আগের মতো ওরকম রুচি নেই। তো আপনাদের ভাইয়া তো সবসময় এটা বলে যে হয়তো আল্লাহ আমাদের কাছে সামনে কিছু দিবে, সেটা ওইটা ওইটা দেওয়ার আগে তোমার খাবার আগের চেয়ে কমে গেছে। প্রচুর গরম, অনেক গরম। তো এই ভাজি নিলাম, ধোঁয়া ওঠা ভাত, ভাজিগুলোও কিন্তু অনেক গরম, দেখতে পাচ্ছেন সব ধোঁয়া উঠতেছে। আর শীতকালে কিন্তু গরম গরম ভাত, যে কোনো খাবার, মানে ভাত বলি না, যে কোনো খাবার কেন যেন এত যে মজা লাগে, এটা একটা আল্লাহর নেয়ামত বাস্তব। আল্লাহ এটাই মানুষকে আসলে এক একটা জিনিস দিয়ে এক একটা খাবার দিয়ে আল্লাহ সন্তুষ্ট রাখে।
অনেক মজা। প্রতিদিন এই জায়গায় বসি, খাটের পাশে দিয়ে বসি, তো ভাত খাই, অনেক ভালো লাগে। আর সামনে দিয়ে দরজা, অনেক এক একজন আসে, সবাই তো আর ক্যামেরা বন্দি হতে চায় না। হুম, দেখতে পাচ্ছেন ডাল দিচ্ছে, পাতলা ডাল, এটা গরম, প্রচুর গরম। দুই চামচ নিলাম, যা গরম করতেছে। আর এই মাত্র গোসল করে আসলাম, শরীরটাও ঠান্ডা হয়ে আছে। গরম গরম ভাত খাওয়ার পরে দেখা যাবে কি শরীরটা একদমই চাঙ্গা হয়ে যাবে। আসলে আমরা গ্রামের মেয়ে, আমাদের ফেনী নোয়াখালীর মানুষগুলা সাদা সিধা, মানে যে কোনো খাবার নিয়ে সন্তুষ্ট, যে কোনো পোশাক নিয়ে, যে কোনো কিছু নিয়ে মানে অল্পতে সন্তুষ্ট থাকে। অত আহামরি কিছু নিয়ে বিলাসিতা নিয়ে এত ব্যস্ত থাকে না। ভাজি সব কিছু গরম, ডালও গরম, ভাজিও গরম, ডিমও গরম, ভাতও গরম, সব কিছু। ওই জন্য খেতে একটু সমস্যা হচ্ছে। মানে ক্যামেরার তো বেশি মিনিট হয়ে গেলে তিন চার মিনিট অনেকে দেখতে চায় না। আমরা কিন্তু পাঁচ দশ মিনিটের ভিডিও দেখি, পনেরো মিনিটের ভিডিও দেখি। কেন ফেসবুক এটা সাজেস্ট করছে, এটা আমার সামনে দিছে, এটা যত মিনিট হোক না কেন এটা আমাকে দেখতেই হবে, দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। তবে আলহামদুলিল্লাহ অনেক মজা পেলাম গরম গরম সব কিছু খেয়ে। আল্লাহ দরবারে শুকরিয়া, আল্লাহ যা খাওয়াচ্ছে এটাই আল্লাহর কাছে শুকর। আর রিজিকে যখন যেটা থাকে এটাই আল্লাহর রহমতে খাই, ওটা দিয়ে সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, এভাবে পাশে থাকবেন। আর আল্লাহ যার রিজিকে যেটা থাকে সে সব কিছু যখন যেটা রিজিকে রাখে সেটা খেয়ে যেন সবাই সন্তুষ্ট থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।